আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন
ফোরামের আজকের আয়োজিত এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত মেডিকেল টেকনোলজিস্ট এবং
মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট এই পেশাটি বিগত বিগত তিরিশ বছর ধরে বিগত তিরিশ বছর ধরে একটি অবহেলিত পেশা।
আমি ও বাংলাদেশ ডিজেপি মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে
একই মর্যাদা, একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে অন্যান্য পেশাগুলো যেখানে উনিশশো চুরানব্বই, দুই হাজার তেরো, দুই হাজার ষোলো সালে
আমি আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি আজকে তাকিয়ে দেখুন, আপনার আপনার নির্দেশনায় বা আপনার আশ্বাসে আমরা
দশম গ্রেড পদমর্যাদা অর্জন করেছে, সেখানে আমাদেরকে বিগত সরকারগুলো বারবার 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 শুধু আমাদেরকে ধোকা দিয়েছে, আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে।
উইথড্র করে আজকে ফাইল ওয়ার্কিং এর দিকে ঝুঁকেছিলাম, কিন্তু আপনার আজকে এক বছরেও আপনার ফাইল ওয়ার্কিং এর যে তাল বাখানা আমরা তো সেটা বুঝি, ফাইল ওয়ার্কিং এর কোনো কোনো ধরনের কোয়ারি না থাকায় আপনারা এখন ঝিমাচ্ছেন।
আমরা আজকের এই মানববন্ধন থেকে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে একটি কথা স্পষ্ট বলে দিতে চাই, আমরা একটি মেসেজ তাদেরকে দিতে চাই।
আপনাদের ভাবগতি এমন হয়েছে যে ফাইল ওয়ার্কিং নাই, এখন চুপচাপ, মানে আপনাদের ইয়েও নাই।
আমরা এই দেশের স্বাস্থ্যসেবার অবিচ্ছেদ্য অংশ।
আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আমাদেরকে কর্মবিরতির মতো কঠোর কর্মসূচির ধাবিত করে, আমরা জানিয়ে দিতে চাই বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার যদি কোনো ধরনের মানে কোনো অব্যবস্থা নেমে আসে, এর দায়ভার সম্পূর্ণভাবে আমি আপনাদের বা আমাদের স্বাস্থ্য বা জনস্বাস্থ্য জন জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সকল আমরা আমরা আছেন তাদের উপর বর্তাবে।
আমরা স্বাস্থ্যসেবার হয়তো সব কিছু নই, কিন্তু আমাদের ছাড়া স্বাস্থ্যসেবা পুরা ব্যবস্থাটাই অচল। আমার একজন টেকনোলজিস্ট যদি রিপোর্ট তৈরি করতে ব্যর্থ হন, তাহলে একজন প্রফেসর চিকিৎসা দিতেও ব্যর্থ হবেন। আমার একজন টেকনোলজিস্ট তিনি ল্যাবে কাজ করেন, তিনি এক্স রেতে কাজ করেন, তিনি সিটি স্ক্যান এমআরআই কাজ করেন।
তখন আপনারা সামাল দিতে সামাল দেওয়ার মতো তখন আপনাদের
আমার ফার্মাসিস্ট ভাইয়েরা রোগীদেরকে ওষুধ দেন, ওষুধের গুণগত মান সংরক্ষণ, ওষুধের হিসাব লিপিবদ্ধকরণ, ওষুধ ক্রয় এবং বিতরণ থেকে শুরু করে অনেক কিছুই আমার ফার্মাসিস্ট ভাইয়েরা করে থাকেন।
কোনো ধরনের পদক্ষেপ থাকবে না। সুতরাং আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করতে চাই, আমাদেরকে আর কর্মবিরতির দিকে ধাবিত করবেন না। ফাইল ওয়ার্কিং এবং রাজপথে যেভাবে আছি এভাবে আমাদের কর্মসূচি আপনাদের দাবি দশম গ্রেড
তো আমরা যদি আমাদের দাবি আদায়ের জন্য কঠিন কোনো কর্মসূচিতে যেতে বাধ্য হয়ে যাই, আমরা যদি কর্মবিরতিতে যেতে হয়,
আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই বা আপনাদের আমাদের এই আমাদেরকে কর্মসূচির দিকে যাওয়ার
তাহলে কিন্তু এই জাতির অপরিমেয় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর আমাদের সকল কাছে আমার উদাত্ত আহ্বান, টেবিলে আলোচনা না, অনেক টেবিলে আলোচনা হয়েছে, এখন আসুন রাজপথে আসুন, সকল আলোচনার সমাধান হবে।
বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আমাদের অর্জন, আমাদের চিন্তা ভাবনার ধারক এবং বাহক। নতুন বাংলাদেশে আমরা আশা করেছিলাম নতুন বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না, কোনো ধরনের কোনো ধরনের
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমাদের কোনো ধরনের আলোচনার টেবিল বা গোল টেবিলে আলোচনা করার মতো আমাদের সময় নেই।
ভেদাভেদ থাকবে না। এখানে সবাই তাদের যোগ্যতা অনুযায়ী, মর্যাদা অনুযায়ী সবাই কাজ করতে পারবে, সবাই কাজের সম্মান এবং সম্মানই পাবে।
আলোচনা আমাদেরকে এই দশম গ্রেডের দাবি বাস্তবায়ন করে আমাদের দেখা হবে বিজয় ইনশাআল্লাহ।
কিন্তু আমরা আজকে সেটাও পেতে ব্যর্থ হচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
যদি আমাদের দাবি নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ না হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিনতম কর্মসূচি যেতে বাধ্য হব। প্রয়োজনে আমরা কর্মবিরতির মতো কঠিন কর্মসূচিতেও যেতে বাধ্য হতে পারি। সেই ক্ষেত্রে যদি দেশে খারাপ কোনো পরিস্থিতি তৈরি হয়ে যায়, তার দায়ভার শুধুমাত্র, সেই দায়ভার কেবলমাত্র এবং একমাত্র বর্তমান সরকারকেই নিতে হবে। আমরা সাইলেন্ট ওয়ার্কার স্বাস্থ্যসেবায় আমাদের বিগত যুগের পর যুগ ধরে আমরা যে অবদান রেখে আসছি, সেই অবদানকে পুনর্মূল্যায়ন করার আজকে সুযোগ এসেছে। আমি সারা দেশের মানুষকে বলতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে একটি জনমত গড়ে তুলুন এবং আমাদের কাঙ্ক্ষিত দাবি আদায়ে আমাদেরকে সহযোগিতা করুন। আজকে এই অনুষ্ঠানে যে সাংবাদিক ভাইরা আসছেন, তাদের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের কথাগুলো আপনারা মানুষের কাছে পৌঁছে দিন। আমরা ভিন্ন কোনো গ্রহ থেকে এদেশে আসিনি, আমরা এই দেশেরই সন্তান। আমরা আপনাদের ভাই বোন, আপনাদের ছেলে মেয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই দেশের জন্য কাজ করতে চাই। বর্তমান সরকার আমাদের সেই কাজের সুযোগ সৃষ্টি করে দিবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।